আজাদ মাস্টারের বিপক্ষে ইউটিউবার সিরাজুল, খেলাটা দেখতে থাকুন। অসাধারণ একটা ম্যাচ। আজাদ মাস্টার রেডটাকে খেললেন, সহজ কভার খুঁজে বেড়াচ্ছে কোনটা সহজ। অসাধারণ কভার দিলেন। এই আজাদ মাস্টারের বাড়ি ডুমুরিয়া থানা, খুলনা জেলা। বর্তমান সে যশোরে থাকে। সে একজন ক্যারাম পাগল, সে ক্যারাম বোর্ডকে খুব ভালোবাসে। তার কাছে সবচেয়ে বেশি ভালো খেলা ক্যারাম বোর্ড, এবং সেও অনেক ভালো একজন মানের প্লেয়ার। আপনারা দেখুন, সে কিন্তু সবসময় চিন্তা ভাবনা এবং বুঝে শুনে ক্যারাম খেলা করে। যেহেতু এ জায়গার পয়েন্টের খেলা, মূল হচ্ছে পয়েন্ট, খেলা দেখানোটাই হলো বড় না, পয়েন্টটা নিয়ে এটাই হলো তার টার্গেট। তার টার্গেট হলো আমি প্রতিটা হিটেই পয়েন্ট নেওয়ার চেষ্টা করব। বিপক্ষ দল যখন পয়েন্ট পাবে না তখন তার মধ্যে অবশ্যই একটু অন্যরকম হলেও হবে। এই জন্যে আমার টার্গেট সবসময় পয়েন্টটা কীভাবে নিতে হবে, সেই টার্গেট অনুযায়ী কিন্তু আজাদ মাস্টার খেলে। ইউটিউবার সিরাজুল সে কিন্তু আর এক ধরনের খেলোয়াড়, সে কিন্তু রিস্ক নিয়ে মারধর দিয়ে খেলা করতে বেশি পছন্দ করে। আপনারা দেখতেই পাচ্ছেন সে অনেক ব্যস্ত মানের একজন প্লেয়ার, এবং সে কিন্তু মারধর এছাড়া কিন্তু খেলতে চায় না, বেশিরভাগই মায়ের খেলা করে। এই দেখেন, বলতে বলতে একটি যে শটটা হয় না সেই শটটা কিন্তু সে অলরেডি খেলে দিয়েছে। রিস্ক রিস্ক নেওয়াটাই তার হলো কাজ। আর আজাদ মাস্টার ঠান্ডা মাথার প্লেয়ার, সে কিন্তু নীরবে, কথায় আছে কামার কি বানাবে শুধু কামারই জানে। তা আজাদ মাস্টার কিন্তু কি খেলবে কি করবে কিন্তু আজাদ মাস্টারই জানে। আপনারা ধৈর্য ধরে খেলাটা শেষ পর্যন্ত দেখুন।
এবং যারা ফুল ভিডিও খেলা দেখতে চান তারা অবশ্যই একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। আজাদ মাস্টার খুব ঠান্ডা মাথার একজন প্লেয়ার, যাকে বলা হয় ঠান্ডা মাথার খুনি। তার ঘায়েল হলো শত্রু কি।